নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি আধুনিক ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো আমাদের টপ 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে এখানে। আর এই সমস্ত প্রশ্নগুলো আমাদের SLST, রাজ্যের WBPSC clerkship মিসলেনিয়াসের সমস্ত এক্সাম, WBSSCর গ্রুপ সি গ্রুপ ডি সহ প্রতিটি এক্সামের জন্য এটি গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং আগের ক্লাসে যারা দেখোনি আগের ক্লাসটা তোমরা দেখে রাখবে, যেটা আমাদের ক্লাস 1 ছিল। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখানে সকলে যুক্ত থাকবে, কারণ এখানে যে কোনো ইনফরমেশন সবার আগে সবার প্রথম তোমরা কিন্তু পেয়ে যাবে এবং লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশানে পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। ফার্স্ট প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। তার আগে তোমরা সকলে যারা রয়েছে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রথম প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? অপশান চারটে রয়েছে, অ্যান্সার তোমরা করার চেষ্টা করবে ভিডিওটি পজ করে। ফটাফট অ্যান্সার দেখে নেব। 1906 সালে কিন্তু এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল 30শে ডিসেম্বর। কত সাল? 30শে ডিসেম্বর 1906-তে নবাব সলিমুল্লাহ তিনি কিন্তু এই মুসলিম লীগ গঠন করেছিলেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মুসলিম লীগ তো গঠন করা হয়েছে, এবার মুসলিম লীগের প্রথম সভাপতি কে রয়েছেন? তো এখানে অপশান চারটে রয়েছে, আমাদের সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খান। আগা খান। পরের প্রশ্ন, 1906 সালে কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছে? তো স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছে 1906-এর কংগ্রেসের কোন অধিবেশনে? তো জাতীয় কংগ্রেস এটা কিন্তু, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্পর্কিত ডিটেল ক্লাস অলরেডি চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1906-এর যে কংগ্রেসের যে অধিবেশনটি, যেখানে স্বরাজ শব্দটি ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু কলকাতা অধিবেশনে, এটা 1906-এর কলকাতা অধিবেশনে। আর এই স্বরাজ শব্দটি ব্যবহার করেছিলেন সেই সময় সভাপতিত্ব কে করেছিলেন? অবশ্যই কিন্তু দাদাভাই নৌরোজি, তিনি কিন্তু এই কলকাতা অধিবেশন 1906-তে স্বরাজ শব্দটি ব্যবহার করেছিলেন এবং স্বরাজের দাবি করেছিলেন। পরের প্রশ্ন, 1907 সালে কংগ্রেসের বিভাজন এটি কোথায় হয়েছিল? কংগ্রেস বিভাজন হয়েছিল 1907-এ, যেটা কোন অধিবেশন? তো এখানে কিন্তু অবশ্যই আমাদের দেখে নিতে হবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান আমাদের রয়েছে চার চারটে, তোমরা দেখে নাও, সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু সুরাট। কংগ্রেসের যে সুরাট অধিবেশন 1907, এটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখানে কিন্তু কংগ্রেস কিন্তু যে নরমপন্থী চরমপন্থী এই ভাগে কিন্তু দুই ভাগে কিন্তু বিভক্ত হয়ে গেছিলো। ঠিক আছে, সুরাট অধিবেশন 1907-এ। পরের প্রশ্ন, আবার চরমপন্থী নেতাগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক এবং বিপিনচন্দ্র পাল, তিনজনেই কিন্তু চরমপন্থী দলের নেতা। আচ্ছা, সুরাট বিভাজনের সময় সভাপতি ছিলেন কে? অপশান চারটে রয়েছে আমাদের কাছে। সুরাট বিভাজন যেটা কিন্তু হয়েছিল সাল 1907-এ। কত সালে? সাল 1907-এ। সেই সময় সভাপতি কে ছিলেন? রাসবিহারী বসু, রাসবিহারী ঘোষ, রাসবিহারী ঘোষ।
প্রশ্ন, বঙ্গভঙ্গ প্রত্যাহার ঘোষণা করা হয়েছে সাল কততে? তো বঙ্গভঙ্গ যেটা কিন্তু সাল 1905-এ কিন্তু এটি চালু হয়েছিল এবং এখানে কিন্তু বঙ্গভঙ্গ প্রত্যাহার করা হয়েছিল সেই সময় করেছিলেন কি? অবশ্যই তোমরা বলবে 1911 সালে কিন্তু বঙ্গভঙ্গ প্রত্যাহার করা হয়েছিল এবং রাজা পঞ্চম যে জর্জ তিনি কিন্তু এই বঙ্গভঙ্গ প্রত্যাহার করার ঘোষণা করেছিলেন। আর এটা কোন সময় হয়েছিল? সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড কার্জন। আচ্ছা, গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছে, এটা সাল কততে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সাল 1911-তে কিন্তু আমাদের যে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়েছে। আর এই সময় কিন্তু আমাদের বঙ্গভঙ্গ কিন্তু রদ করা হয়েছিল এবং লর্ড কার্জন কিন্তু সেই সময় ছিলেন। ঠিক আছে, পরের প্রশ্ন আছে, আর প্রতিটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ আছে। পরের প্রশ্ন রয়েছে, লখনৌ চুক্তি এটি কবে হয়েছিল? লখনৌ চুক্তি যেটি কিন্তু কংগ্রেসের এবং মুসলিম লীগের মধ্যে কিন্তু এটা সম্পাদিত হয়েছিল সাল কততে? 1916। 1916 সালে কিন্তু লখনৌ চুক্তি এটি সম্পাদিত হয়েছিল কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে। আচ্ছা, এখান থেকে আরেকটা কোশ্চেনও আছে, সেটা তোমাদের এখানেই রয়েছে যে লখনৌ চুক্তির সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো লখনৌ চুক্তির সময় যে কংগ্রেসের সভাপতি ছিলেন তিনি কিন্তু বালগঙ্গাধর তিলক, যিনি কিন্তু কংগ্রেসের প্রধান নেতা ছিলেন এবং একজন চরমপন্থী দলের লিডারও ছিলেন। ঠিক আছে, আচ্ছা, পরের প্রশ্ন, রাওলাট আইন এটি কবে পাস হয়? তো সঠিক অ্যান্সার আমাদের কোনটা হবে? রাওলাট আইন, যেটা কিন্তু সাল 1919-এ কিন্তু এটি পাস হয়েছিল এবং এই সময় কিন্তু আমাদের কোনটা হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল পাঞ্জাবের অমৃতসর শহরে। ঠিক আছে, আর এই যে রাওলাট আইন, এখানে কিন্তু তোমাদের বিচারের কোনো রকম বিচার ছাড়াই কিন্তু এখানে গ্রেপ্তারের ক্ষমতা কিন্তু দেওয়া হয়েছিল। ঠিক আছে, এটাও দেখে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন আমাদের রয়েছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড যেটা হয়েছিল কত সালে, একদম এক্স্যাক্ট ডেট কিন্তু আমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু 13 এপ্রিল সাল 1919। এই সময় ব্রিগেডিয়ার ছিলেন জেনারেল ডায়ার, তার নির্দেশেই কিন্তু এই হত্যাকাণ্ড চালানো হয়েছিল পাঞ্জাবের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগের এক উদ্যানে, যেখানে প্রচুর মানুষ কিন্তু এখানে ছিলেন এবং সেই সময় কিন্তু যে সেখানে এন্ট্রি করার এবং বের হওয়ার কিন্তু একটাই গেট ছিল, তো সেখানে কিন্তু সবার ওপর কিন্তু এরকম গুলি বর্ষণ করা হয়েছিল জেনারেল ডায়ারের নেতৃত্বে। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল এটি সাল কততে? তো অসহযোগ আন্দোলন যেটা কিন্তু শুরু করা হয়েছিল সাল 1920-তে, আর গান্ধীজি কিন্তু এই আন্দোলনের সূচনা করেছিলেন, আমরা জানি এটা। পরের প্রশ্ন, চৌরি চৌরা ঘটনার পর অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল এটি কততে? তো চৌরি চৌরা ঘটনা যেটা কিন্তু উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার যে একটা চৌরি চৌরা নামক একটা থানা যেটা ছিল, তো সেখানে কিন্তু এই থানায় কিন্তু উত্তেজিত জনতা তারা কিন্তু আগুন লাগিয়ে দিয়েছিল, যেটা কিন্তু 1922-এ হয়েছিল। আর এই সময় কিন্তু অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়েছিল এই ঘটনার কারণে, গান্ধীজি তখন এটা প্রত্যাহার করে নিয়েছিলেন।
পরের প্রশ্ন, সাইমন কমিশন ভারতে আসে কত সালে? তো সাইমন কমিশন কত সালে ভারতে এসেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে সাইমন কমিশন 1928-এ কিন্তু তারা ভারতে এসেছিলেন। আর সাইমন কমিশন যেটা কিন্তু গঠন হয়েছিল 1927-এর দিকে, আর এরা ভারতে এন্ট্রি করে 1928-এ। আর সাইমন গো ব্যাক, ঠিক আছে, সাইমন গো ব্যাক এই যে স্লোগানটা, এটা দিয়েছিলেন কে? অপশান আমাদের চারটে রয়েছে, এখানে সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই লালা লাজপত রায়। তিনি কিন্তু এই সাইমন কমিশনের বিরোধিতা করেছিলেন এবং তিনি স্লোগান দিয়েছিলেন যে সাইমন গো ব্যাক। পরের প্রশ্ন, লালা লাজপত রায় কোন ঘটনার সময় গুরুতর আহত হয়েছিলেন? অবশ্যই অপশান রয়েছে, ভালো করে দেখো তোমরা। লালা লাজপত রায় কোন ঘটনার সময় গুরুতরভাবে আহত হয়েছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু সাইমন কমিশনের বিরোধের সময় লালা লাজপত রায় কিন্তু গুরুতরভাবে আহত হয়েছিলেন। তার কারণ হচ্ছে পুলিশ কিন্তু এখানে কিন্তু লাঠিচার্জ করেছিল সেই সময়। একটুখানি তোমরা অবশ্যই 2 মিনিট একটু দাঁড়িয়ে যাবে, তার কারণ জানুয়ারি থেকে জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যাদের প্রয়োজন রয়েছে, 2025-এর কথা বলছি, এই সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা আমাদের কাছেই পাবে। আর এখানকার পরীক্ষায় আসার চান্স কিন্তু রয়েছে এগুলো 90%, আর আমাদের রাজ্যের এক্সাম যদি দাও তাহলে 100%, ঠিক আছে। কেন এই কথা বলছি? কারণ এখানে প্রতিটি মাসের কোশ্চেন খুব সুন্দরভাবে বাছাই করা রয়েছে, আর এগুলো এসএসসি আর রেলওয়ের এক্সাম প্যাটার্নকে মাথায় রেখেই তৈরি করা রয়েছে। অবশ্যই এসএসসিতে অনেক প্রশ্ন অলরেডি কমন চলে এসেছে, এনটিপিসিতেও এসেছে। যাদের প্রয়োজন রয়েছে যে কোনো মাসের জন্য তোমরা 20 টাকা পার মান্থের জন্য এটা পেমেন্ট করে নিয়ে নিতে পারবে। আর তোমাদের বলে রাখি, রাজ্যে তোমরা WBCS দাও, WBPSC যে কোনো এক্সাম দাও, West Bengal group C group D যে কোনো এক্সাম দাও না কেন, তোমাদের সকলের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি কোশ্চেন তো রয়েছে, তার সাথে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে যেগুলো আরও তোমাদের হেল্প করবে তোমাদের প্রস্তুতিতে। তো যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা এটা নিয়ে নেবে। জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত যে কোনো মাসের জন্য তোমরা 20 টাকা পেমেন্ট করে এটা পেয়ে যাবে। এছাড়া জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর যেটা রয়েছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, জানুয়ারি থেকে ডিসেম্বর 2024, যেটা তোমরা কিন্তু 80 টাকার মধ্যে টোটালটা পেয়ে যাবে, যেখানে 1200 কোশ্চেন তো থাকবেই, তার সাথে থাকবে 50টা পেজের একটা জিস্ট, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট রয়েছে। টোটালটা 80 টাকার মধ্যে পেয়ে যাবে 2024-এর কারেন্ট এবং 2025-এর জন্য যে কোনো মাসে ₹20 পার মান্থ। আর এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, এই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া সামনে যাদের রেলওয়ের এক্সাম রয়েছে, বিশেষ করে কিন্তু আমাদের আর একটা নতুন পোস্ট অ্যাড হচ্ছে, যেটা কিন্তু নতুন নোটিফিকেশান আসছে, সেকশন কন্ট্রোলার। যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে অবশ্যই এনটিপিসি প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো অবশ্যই করে যাবে। এছাড়া যাদের গ্রুপ ডি এক্সাম রয়েছে সামনে, এই প্রশ্নগুলো সবই করে যাবে। 2025-এ যে সমস্ত এক্সাম নিয়েছে এরা RRB, ঠিক আছে। তো এখানে 47টা শিফটের প্রশ্ন কিন্তু রয়েছে আমাদের কাছে বাংলা ভাষায়, সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে রয়েছে। টোটালটা কিন্তু এখানে যেমন জিওগ্রাফি, ইতিহাস, ভূগোল, বায়োলজির কোশ্চেন পেপার, ইকোনমিক্সের, কারেন্ট অ্যাফেয়ার্সের, স্ট্যাটিক জিকে, অর্থনীতি, সমস্ত প্রশ্ন উত্তরগুলো এখানে কিন্তু রয়েছে। 18টা টপিকে কিন্তু ভাগ করা রয়েছে টোটাল 2025-এর।
এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পেপারটি। তো এটা কিন্তু তোমরা 82টা পেজের মধ্যে কিন্তু কমপ্লিট পেয়ে যাবে বাংলা ভাষায় সাবজেক্ট ওয়াইজ, আর এটা কিন্তু তোমরা 99 টাকার মধ্যে পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে তাড়াতাড়ি এটা নিয়ে নেবে, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আগামী দিনে আবারও রিপিট হবে। আর <clears throat> যারা 2026-এর এক্সামকে টার্গেট করছো তাদেরও কিন্তু নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে। রেলওয়ে যে কোনো এক্সাম দাও, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে, এগুলো 2025-এর একদম লেটেস্ট পেপার। এছাড়া 2020-21-এর যে পেপারটি রয়েছে সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2020-21-এর এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের যে কমন এক্সাম হয়েছিল 133টি শিফটে এক্সামটা কন্ডাক্ট করানো হয়েছিল। তো টোটাল এখানে কিন্তু 5000 প্লাস জিকে কোশ্চেন রয়েছে, একটা দুটো কোশ্চেন নয় কিন্তু 5000টা কোশ্চেন। তো প্রতিটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, বিশেষ করে এগুলো আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য আরও বেশি করে উপকারী রয়েছে। শুধু আন্ডার গ্র্যাজুয়েট নয়, সামনে যারা আরপিএফ দেবে, এএলপি টেকনিশিয়ান দেবে, সমস্ত এক্সামের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই তোমরা এটা 99 টাকা দিয়ে পেয়ে যাবে 5000টা কোশ্চেনের একদম কালেকশান, যেখানে 300টা টোটাল পেজ রয়েছে। এই পিডিএফটি তোমরা দুটো পার্টে পেয়ে যাবে, 99 টাকার মধ্যে এটাও কিন্তু কমপ্লিট পেয়ে যাবে। বায়োলজির যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সবই রেলওয়ের লাস্ট 10 বছরের প্রশ্নগুলো এখানে কিন্তু রয়েছে চ্যাপ্টার ওয়াইজ। যাদের এক্সাম রয়েছে সামনের গ্রুপ ডি এলপি টেকনিশিয়ান, তাদের জন্য এটা বিশেষ করে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। টোটাল 1250 কোশ্চেন রয়েছে, যেটা 60টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। 60টা নয়, এটা 70টা পেজের মধ্যেই কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। সুতরাং এইগুলো আমাদের পিডিএফ কিন্তু রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে নিয়ে নেবে। এবং বায়োলজি অ্যাভেলেবেল রয়েছে, এসএসসি জিডি 2024-এর পেপার রয়েছে, আরপিএফ এসআই 2024-এর পেপারটি রয়েছে সাবজেক্ট ওয়াইজ, এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এসএসসি দাও, রেল দাও, রাজ্যের যে কোনো এক্সাম দাও, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল বা এসআই দাও, যে কোনো এক্সাম দাও না কেন, এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স 100% তোমরা কমন পাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিতে পারো যার যেটা প্রয়োজন রয়েছে। এখানে রয়েছে টেলিগ্রামের লিঙ্ক, ডেসক্রিপশন বক্সেও তোমরা পেয়ে যাবে। অবশ্যই এখানে তোমরা যুক্ত হয়ে থাকবে, যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এখানেই জানতে পারবে। পরের আমাদের প্রশ্ন রয়েছে নেহরু রিপোর্ট এটি কবে প্রকাশিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নেহরু রিপোর্ট, যেটা কিন্তু সাল 1928-এ এটি প্রকাশিত হয়, যেখানে কিন্তু মতিলাল নেহরু সভাপতিত্বে এটি কিন্তু তৈরি করা হয়, এই জন্যই এটাকে বলা হচ্ছে নেহরু রিপোর্ট 1928-এ। আচ্ছা, লাহোর অধিবেশন পূর্ণ যে স্বাধীনতা প্রস্তাব গৃহীত হয়েছিল লাহোর অধিবেশনে, সেই সালটা কত? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এখানে পূর্ণ স্বাধীনতার যে প্রস্তাব যেটা কিন্তু গ্রহণ করা হয়েছিল সাল 1929 সালে। আর তোমাদের বলে রাখি, এই যে 1929 সালের যে লাহোর অধিবেশন, এখানে কিন্তু পূর্ণ স্বরাজ অর্থাৎ একদম কমপ্লিট আমাদের যে ইন্ডিপেন্ডেন্স, সেটা কিন্তু এখানে দাবি করা হয়েছিল, সেই প্রস্তাবটা গ্রহণ করা হয়েছিল। এবং এর পরের বছর 1930 সালে কিন্তু আমাদের প্রথম যে ত্রিবর্ণ রঞ্জিত ভারতীয় পতাকা এটি কিন্তু উত্তোলন করা হয়েছিল, ঠিক আছে। অবশ্যই এটি কিন্তু গুরুত্বপূর্ণ এবং জওহরলাল নেহরুর নেতৃত্বেই কিন্তু এই প্রস্তাবটি পাশ করা হয়েছিল। পরের প্রশ্ন আছে, লবণ সত্যাগ্রহ এটি শুরু হয়েছিল কত সালে? তো লবণ সত্যাগ্রহ যেটি কিন্তু শুরু করা হয়েছিল কত সালে? 12ই মার্চ। 12ই মার্চ 1930 সালে গান্ধীজি কিন্তু এই লবণ সত্যাগ্রহ তিনি কিন্তু শুরু করেছিলেন। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি এটি কবে স্বাক্ষরিত হয়? তো গান্ধী আরউইন চুক্তি এটি কবে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে 5ই মার্চ 1931 সালে। গান্ধীজি কিন্তু এই দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সময় কিন্তু তিনি গান্ধী এবং আরউইনের মধ্যে কিন্তু সম্পাদিত হয়েছিল সেই সময় গান্ধী আরউইন চুক্তি, অবশ্যই কিন্তু দেখে নেবে। আর এই সময় কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ড টেবিল বৈঠক অর্থাৎ সেকেন্ড গোল টেবিল বৈঠক যেটা কিন্তু হয়েছিল, এবং এখানে কিন্তু এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া 1932 যেখানে কিন্তু পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল গান্ধীজি এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। পরের প্রশ্ন, 1919 সালের রাওলাট আইনকে কে কালা আইন নামে অভিহিত করেছিলেন? তো কালা আইন যেটি রয়েছে এখানে কিন্তু অবশ্যই দেখে নেবে, এটা কিন্তু আমাদের মহাত্মা গান্ধী তিনি কিন্তু এই রাওলাট আইনকে কালা আইন নামে কিন্তু অভিহিত করেছিলেন। এর কারণও ছিল, কারণ এখানে কিন্তু কোনো রকম বিচার বিভাগ সম্পূর্ণরূপে কিন্তু ব্যর্থ হয়ে গিয়েছিল, ঠিক আছে। গণতন্ত্রের কোনো রকম মানে যে কোনো ব্যক্তিকে কিন্তু কারাদণ্ড দেওয়া হচ্ছিলো, ঠিক আছে। এই জন্যই কিন্তু এই যে রাওলাট আইন ছিল এখানে বিনা বিচারে কিন্তু সকলকে কিন্তু কারাবাস করতে হতো, ঠিক আছে। তো এই জন্যই কিন্তু মহাত্মা গান্ধী এটাকে কালো আইন কিন্তু বলে অভিহিত করেছিলেন। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে এটি সংঘটিত হয়েছিল? তো আমরা দেখেছি এটা 13 এপ্রিল 1919-এ এই যে পাঞ্জাবের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে সেই সময় কিন্তু এখানে কিন্তু হয়েছিল পাঞ্জাবের অমৃতসর শহরে, এটা কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে, 1919-এর 13 এপ্রিল। নাইটহুড উপাধি যেটা আমাদের রয়েছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইটহুড উপাধি কে ফিরিয়ে দিয়েছিলেন? অবশ্যই কিন্তু এখানে দুজন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্সন যারা কিন্তু তাদের উপাধি ফিরিয়ে দিয়েছিলেন। একজন রয়েছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি কিন্তু নাইটহুড উপাধি কিন্তু তিনি এটা পরিত্যাগ করেছিলেন এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। এছাড়া কাইজার ই হিন্দ এই যে উপাধিটা, এটা কিন্তু মহাত্মা গান্ধী তিনি কিন্তু এটা পরিত্যাগ করেছিলেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু দুটোই আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, দুটোই আসে। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলন এটি কত সালে শুরু হয়েছে? অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল সাল কততে? অবশ্যই সঠিক অ্যান্সার 1920 সালে কিন্তু অসহযোগ আন্দোলন কিন্তু এটা শুরু হয়েছিল। অবশ্যই কিন্তু গান্ধীজি এটা শুরু করেছিলেন। অসহযোগ আন্দোলনের সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো অসহযোগ আন্দোলনের সময় আমাদের এই কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সি আর দাস, যেটা কিন্তু 1921-এর আহমেদাবাদের অধিবেশনে এটা, ঠিক আছে। পরের প্রশ্ন, চৌরি চৌরা ঘটনার পর গান্ধীজি কোন আন্দোলনে প্রত্যাহার করেছিলেন? তো অপশান আমাদের রয়েছে চারটে। চৌরি চৌরার পর গান্ধীজি কিন্তু এখানে অসহযোগ আন্দোলনে তিনি কিন্তু প্রত্যাহার করে নিয়েছিলেন, আমরা এটা সকলেই জানি, 1922-এ এটা হয়েছিল।
বন্ধুরা, একটুখানি তোমাদের মিস্টেক হয়ে গেছে এখানে। এখানে কিন্তু তোমাদের যে টাইপিস্ট আমাদের রয়েছে সে কিন্তু একই কোশ্চেন, কয়েকটা কোশ্চেন কিন্তু ডবল বার নিয়ে ফেলেছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান, প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠার সাল দেখে নেব, যেগুলো কিন্তু আমাদের SLST বলো, আমাদের রাজ্যের যে কোনো এক্সাম বলো, 100% এখান থেকে কিন্তু একটা কোশ্চেন কনফার্ম আছে, ঠিক আছে। তো চলো আমরা এটাই দেখে নিই। গুরুত্বপূর্ণ যে আমাদের যে প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে রয়েছে কলকাতা মাদ্রাসা, যেটা 1881 সালে, 1781 সালে এটা কিন্তু ওয়ারেন হেস্টিংসের মাধ্যমে এটা কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে কলকাতা মাদ্রাসা, ঠিক আছে। এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল, যেটা কিন্তু 1784 সালে স্যার উইলিয়াম জোন্স দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়েছে। কত সালে? অবশ্যই দেখে নেবে, 1784 এশিয়াটিক সোসাইটি, উইলিয়াম জোন্স, কলকাতায় কিন্তু তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন। সংস্কৃত কলেজ তিনি কিন্তু 1791 সালে জোনাথন ডানকান এটি কিন্তু প্রতিষ্ঠা করেন। কে? Jonathan Duncan. আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়। আর তোমরা কমেন্ট সেকশানে বলবে রাজা রামমোহন রায়কে এই যে রাজা যে উপাধিটা রয়েছে এটা কে দিয়েছেন? একজন মুঘল সম্রাট দিয়েছেন, অবশ্যই সেটা তোমরা বলবে। হিন্দু কলেজ এটি 1817 সালে রাজা রামমোহন রায় এবং ডেভিড হেয়ার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল হিন্দু কলেজ 1817-তে। পরের প্রশ্ন রয়েছে ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলনটি 1820 সালে কে করেছিলেন? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হাজি শরিয়াতুল্লাহ, তাই তো? হাজি শরিয়াতুল্লাহ তিনি কিন্তু এটি প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন বেদান্ত কলেজ 1825, রাজা রামমোহন রায় এটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন বেদান্ত কলেজ। ইয়ং বেঙ্গল আন্দোলন, যেটা কিন্তু 19 শতকের তৃতীয় এবং চতুর্থ শতকে এখানে কিন্তু হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও অর্থাৎ ডিরোজিও এবং তার অনুগামীরাই কিন্তু এখানে ইয়ং বেঙ্গল আন্দোলন কিন্তু করেছিলেন। আচ্ছা, ব্রাহ্ম সভা এবং ব্রাহ্ম সমাজ, এখানে কিন্তু এটা এক্সামে জিজ্ঞাসা করা হয়। তো ব্রাহ্ম সভা যেটা কিন্তু 1828-এ রাজা রামমোহন রায় এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন এবং ব্রাহ্ম সমাজ এটাই কিন্তু পরবর্তীতে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হয়, যেটা কিন্তু 1830-এ, ঠিক আছে। এরাও দেখবে। এখানে সেটা আমাদের লেখা আছে ধর্মসভা। আচ্ছা, ধর্মসভা যেটা 1830 সালে রাধাকান্ত দেব এটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন রয়েছে আমাদের ল্যান্ড হোল্ডার্স সোসাইটি, যেটা 1838 সালে দ্বারকানাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেন। তত্ত্ববোধিনী সভা 1839 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেছিলেন তত্ত্ববোধিনী সভা। পরীক্ষায় কিন্তু প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে, এখান থেকে ছাড়তে পারবে না। পরমহংস মণ্ডলী, যেটা 1849 সালে দাদোবা পাণ্ডুরঙ্গ এবং এখানে তর্তকর, এছাড়া দুর্গারাম মহতাজি দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল পরমহংস মণ্ডলী 1849। আচ্ছা, রহনুমাই মাজদায়ন স্নান সভা যেটা আমাদের রয়েছে 1851 সালে নৌরোজি যেটা রয়েছে ফরান্দাজি, দাদাভাই নৌরোজি এবং SS বাঙালি দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়েছে। শ্রী নারায়ণ গুরু ধর্ম যে পরিপালন যে আন্দোলন রয়েছে যেটা কিন্তু শ্রী নারায়ণ গুরু এবং স্বামী দ্বারা এটা কিন্তু পরিচালিত হয়েছিল, ঠিক আছে। পরের প্রশ্ন, রাধাস্বামী আন্দোলন, যেটা কিন্তু সাল 1861 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, পরিচালিত হয়েছিল তুলসীরাম সিং দ্বারা, শিবদয়াল সিং যার নাম। পরের প্রশ্ন, দেব সমাজ, যেটা 1864 সালে কে শ্রীধর তলু নাইডু এবং কেশবচন্দ্র সেন দ্বারা কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল বেদ সমাজ 1864-তে। ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, যেটা কিন্তু 1866 সালে এটা প্রতিষ্ঠা করেছিলেন দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন রয়েছে আমাদের ভারতবর্ষীয় যে ব্রাহ্ম সমাজ, যেটা নববিধান ব্রাহ্ম সমাজ 1866-তে কেশবচন্দ্র সেন এটি কিন্তু প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন রয়েছে দেওবন্দ আন্দোলন, যেটা কিন্তু সাল 1866 থেকে 67-র দিকে হয়েছিল, মোহাম্মদ কাসিম নানতবি এবং রশিদ আহমেদ তিনি কিন্তু এটি করেছিলেন। প্রার্থনা সমাজ 1867 সালে আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? মহারাষ্ট্রে। পুনা সার্বজনিক সভা, যেটা কিন্তু 1870 সালে মহাদেব গোবিন্দ রানাডে এটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া রয়েছে সত্যসাধক সমাজ, যেটা 1873 সালে জ্যোতিরাও গোবিন্দরাও ফুলে বা জ্যোতিবা ফুলে তিনি কিন্তু এটি প্রতিষ্ঠা করেন 1873-এ সত্যসাধক সমাজ। এছাড়া রয়েছে থিওসফিক্যাল সোসাইটি, যেটা 1875 সালে, অবশ্যই এখানে দেখে রাখবে যে HP Blavatsky এবং কর্নেল অলকট দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল থিওসফিক্যাল সোসাইটি 1875। ঠিক 1875 সালে কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। অ্যাংলো যে মোহামেডান যে ওরিয়েন্টাল কলেজ রয়েছে, যেটা আলিগড় স্কুল নামে পরিচিত, এছাড়া এটা কিন্তু আমাদের 1875 সালে স্যার সৈয়দ আহমেদ খান দ্বারা এটা প্রতিষ্ঠা হয়েছিল। আলিগড় আন্দোলন, যেটা কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান দ্বারা পরিচালিত হয়েছিল আলিগড় আন্দোলন। পরের প্রশ্ন রয়েছে সায়েন্টিফিক সোসাইটি, যেটা কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সায়েন্টিফিক সোসাইটি। এছাড়া ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, যেটা ভারত সভা নামে পরিচিত, 1876 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বোসের মাধ্যমে এটা কিন্তু প্রতিষ্ঠা হয়। পরের প্রশ্ন রয়েছে ভারতের জাতীয় কংগ্রেস, এটা আমরা জানি যে 1885 সালে অ্যালান অক্টোভিয়ান হিউম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের জাতীয় কংগ্রেস এবং এর প্রথম অধিবেশন যেটা কিন্তু বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে 72 জন অনুগামী নিয়ে কিন্তু এটা হয়েছিল এবং এর সভাপতিত্ব করেছিলেন কে? উমেশচন্দ্র ব্যানার্জি। এখানে রয়েছে কি দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুল, যেটা 1886 সালে যেটা মহাত্মা হংসরাজ দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেব সমাজ, যেটা 1887 সালে শিবনারায়ণ অগ্নিহোত্রী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল দেব সমাজ 1887। এছাড়া রয়েছে সারদা সদন, যেটা কিন্তু 1889 সালে পণ্ডিতা রমাবাই দ্বারা সরস্বতী দ্বারা এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়া রয়েছে ওয়াবি আন্দোলন, যেটা সৈয়দ আহমেদ বেরেলভি দ্বারা এটি পরিচালিত হয়েছিল। এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ আন্দোলন কিন্তু আমাদের কিন্তু দেখে রাখতে হবে, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। প্রতিটি প্রশ্ন কিন্তু আজকের যে কটা আলোচনা করা হয়েছে, প্রতিটি question important exam point of view থেকে রাজ্যের যে কোনো এক্সামে কিন্তু আসবে, বিশেষ করে SLST, এটা কিন্তু তোমরা ছাড়তে পারবেই না, ঠিক আছে।
আর আজকে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো তোমরা দেখলে সবই কিন্তু এই পিডিএফ থেকে দেখলে, যেটা কিন্তু রয়েছে এই পিডিএফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সারগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, যেটা কিন্তু হিস্ট্রি the total complete. এটা কিন্তু তোমরা সাজেশন টাইপের কোয়েশ্চেন কিন্তু এখানে রয়েছে। তোমরা যে যেখান থেকেই পড়ো না কেন অবশ্যই তোমরা কিন্তু SLSTর জন্য যে কোনো এক্সাম দাও না কেন, ইতিহাস থেকে যদি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কমন পেতে হয়, বিশেষ করে SLST যারা এক্সাম দিতে যাচ্ছ নবম দশম একাদশ দ্বাদশ, তাদের সকলের জন্য অবশ্যই বলবো যে কোনো জায়গা থেকে তোমরা ইতিহাস পড়ছো পড়ো, যেখান থেকেই করো, এই যে সাজেশন টাইপের কোশ্চেন রয়েছে এখানে the best content কিন্তু এখানে দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু এটা অবশ্যই তোমরা পড়ে যাবে। আর এটা কিন্তু অ্যাভেলেবেল হবে আগামীকাল সন্ধ্যে 7টা। আগামীকাল সন্ধ্যে 7টায় তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ যে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো রয়েছে, যেগুলো এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন রয়েছে সেটা তোমরা অবশ্যই আগামীকাল যোগাযোগ করবে।